দেশে যে মানুষ মরণোত্তর নিজ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করে থাকেন এটা আছে কিনা এবার ইসলাম শরিয়া কি বলে ভাই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন মরণোত্তর দান করা ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে জায়জ নেই সুনির্দিষ্টভাবে জীবদ্দশায় কোনো ব্যক্তির প্রয়োজনে আপনি শরীর থেকে ব্লাড দিলেন অথবা আপনার কোনো অঙ্গ তাকে দিলেন তাতে আপনি বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হলেন না আর আপনি না দিলে তিনি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন তার জীবন মরণের ব্যাপার বা এ ধরনের কোনো ইস্যুতে আপনি জীবদ্দশায় যদি আপনি কাউকে রক্তিত দান করেন সেটি জায়জ আছে কিন্তু মৃত্যুর পর আপনার অঙ্গ আপনি কোনো হাসপাতালে দিয়ে গেলেন মেডিকেল স্টুডেন্টদের জন্য দিয়ে গেলেন বা আপনি চক্ষু কিডনি ইত্যাদি রেখে গেলেন যে এটা কোনো ব্যক্তির লাগলে কাজে লাগবে এভাবে দেওয়া জায়েজ নয় এর সবচেয়ে বড় কারণ হল আল্লাহবুল আলমিন মানব জাতিকে বিশেষভাবে মর্যাদা দিয়েছেন সম্মান করেছেন আল্লাহ তালা বলেছেন মানুষকে সুন্দর অবয়ব সৃষ্টি করেছি আদম আমি আদম সন্তানকে অনেক বেশি মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি সেই জায়গা থেকে এটা মানব জাতির প্রতি অসম্মানের একটি কাজে তার মৃত্যুর পর তার শরীরকে কেটে ছিঁড়ে আপনার বণ্টন করা হবে বা প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে প্রয়োজন হোক বা না হোক বলতে ইমিডিয়েট প্রয়োজন হোক বা না হোক সেটা দান করে দেওয়া হবে এটা মানবতার জন্য অসম্মান তার শরীরকে কাটাচাড়া করা মৃত্যুর পর দ্বিতীয়ত এটা মৃত্যু মৃত ব্যক্তির জন্য এটা অসম্মানকর এবং কষ্টকর কোনো কোনো বর্ণনা অনুযায়ী যার কারণে এটি করা উচিত নয় যদিও মানুষের মৃত্যুর পর তার অনুভূতি থাকে না কিন্তু কোনো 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 বর্ণার থেকে অনেক ওলামায়ক্রাম মৃত ব্যক্তির এক ধরনের বিশেষ অনুভূতি থাকে বলে মন্তব্য করেছেন বিভিন্ন হাদিসের আলোকে সেই জায়গা থেকে এটি তার জন্য উচিত নয় একটি হাদিস আমার জানা তোমাকে বর্ণিত হয়েছে সে হাদিসের হাইয়া একজন মানুষ তার মৃত্যুর পর তার হাড্ডি ইত্যাদিকে ভাঙা এটা তার জীবদ্দশায় ভাঙার মতোই এই হাদিসের ব্যাখ্যায় অবশ্য বলেছেন এটি অপরাধের দিক থেকে জীবদ্দশায় তা এগুলো ভাঙা আর মৃত্যুর পরে ভাঙা একই রকম এই জন্যই পোস্টমর্টেমের বিষয়টি ইসলাম অ্যালাউ করে না যে বিকল্প কোনো পথ বের করা যেতে পারে কিন্তু আপনার জনতনের কারণেই পোস্টমর্টেম করা বা মানুষের মৃত্যুর পর কাটা ছাড়া করা তার শরীরকে এটা জায়েজ নয় তৃতীয়ত এটা অনেকেই করে থাকেন কবরের জগতের প্রতি তার বিশ্বাসটা ঠুনকো হওয়ার কারণে বা অবিশ্বাস থাকার কারণে অর্থাৎ তিনি মনে করেন যে মৃত্যুর পর এগুলো তো মাটির সাথে মিশিয়েই যাবে কী প্রয়োজন অযথা এটাকে নষ্ট করার বরং এটা দিয়ে কেউ উপকৃত হোক আপাত দৃষ্টিতে খুব চমৎকার একটা দৃষ্টিভঙ্গি এটি মূলত এটি অন্তঃসার শূন্য আল্লাহরবুল আলমিন কোরআন হাকিমে বলেছেন অমিহিম ইরা যার অর্থ হলো যে মানুষের মৃত্যুর পর একটা বিশেষ জগৎ বা বিশেষ একটা জীবন থাকবে যেটাকে বারজাখী জীবন বলা হয় আর এটা ক্যামত পর্যন্ত অবশিষ্ট থাকবে যার কারণে এই বার্জাখী জীবন বা কবর জীবনের প্রতি বিশ্বাস না থাকলে মানুষ তখন মনে করে যে এটা তো নষ্ট হয়ে যাবে পচেগোলে হ্যাঁ পচেগোলে হয়তো নষ্ট হয়ে যাবে কিন্তু আল্লাহ রব্বুল্লা আলামিন সেই আপনার দেহাবশেষ যে অবস্থায় থাকুক না কেন সেটাকে বিশেষ ধরনের আপনার অনুভূতি শক্তি দিবেন যেটা দৃশ্যমান নয় এবং সেটা জান্নাতের নামত কিংবা জান্নামের শাস্তি এটা ফিল করতে পারবে তো সার্বিকভাবে এটি জায়েজ নয় মৃত্যুর পর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদি দিয়ে যাওয়া সুনির্দিষ্ট কোনো ব্যক্তির জন্য জীবদ্দশায় কোনো কিছু দান করার প্রয়োজন হলে সেটি ভিন্ন কথা